হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমরা তেরেঙ্গানুতে। আমরা একটু পরেই রওনা দেবো তেরেঙ্গানুর উদ্দেশ্যে। ট্যুরটাতে যাচ্ছি হচ্ছে আমি, আমার ওয়াইফ, তারপরে সাব্বির ভাই বাংলাদেশ থেকে আসছে, আমার কাজিনের ফ্রেন্ড, আর আমার এক ভাই এখানকার রেজা ভাই। তো চলুন দেরি না করে ভ্লগটা শুরু করা যাক।
এখন আমরা আসছি পেট্রোনাসে পেট্রোল পাম্পে। এখানে গাড়ির টায়ারে আগে একটু হাওয়া চেক করে নেব, হাওয়া চারটা টায়ার সমান আছে কিনা। চারটা টায়ারে হাওয়া দিচ্ছি, দেওয়া হলে এখান থেকে আর কি চলে যাব তেল দিতে। এখন গাড়িতে তেল নিব, তেল ফুল করতে হবে ট্যাঙ্কি, কারণ অলমোস্ট চারশো কিলোমিটার একটা জার্নি। এই যে সাব্বির ভাই, এই যে মাহি তেল ভরাচ্ছে গাড়িতে। তো সত্তর থেকে আশি রিঙ্গিতের তেল নিব, কারণ আমার আগেই অলমোস্ট তিরিশ চল্লিশ রিঙ্গিত তেল ভরা আছে। তো ফুল ইন্ডিকেটর দেখাচ্ছে, পুরো একদম ফুল লোডেড। এখন যাচ্ছে এটা কনভিনিয়েন্ট স্টোরে, এখান থেকে কিছু খাবার দাবার নিতে হবে, কারণ জার্নিতে অনেক বড়, তো এর মধ্যে খিদা লাগবে, একটু খাবার দাবার নিব। তো অনেক জায়গায় রেস্ট নিব, তাও নিয়ে নিচ্ছি যদি হুট করে কিছু খেতে ইচ্ছা করে, এই জন্য। তোর সাব্বির ভাই, আমি, মাহি রওনা দিলাম। রেজা ভাইকে নিয়ে নিছে মাঝখানে, ভিডিওতে দেখানো হয়নি। ভিডিওটা বেশি যাতে বোরিং না হয় এই জন্য অনেক পার্ট কেটে কেটে দিছি। এখন আমরা অলমোস্ট হাফ ওয়ে চলে আসছি, হাফ ওয়ে না থার্টি পার্সেন্ট এসে গেছি। এখন একটা স্টপ দিলাম, কারণ গাড়ি একশো কিলোমিটার পর পর একটু স্টপ দিছি, যাতে আমাদেরও বোরিং না লাগে, হাত পা জ্যাম না লাগে যায়, আর গাড়ির ইঞ্জিনটা যাতে ওভারহিট না হয়। আর এই ফাঁকে মাহি ব্যাগ থেকে আমাদের বিড়াল টুকলুকে বের করে খাবার দিয়ে দিছে। ও তখন অনেক ছোট ছিল, এটা ভিডিও আপনারা দেখতেছেন এক মাস আগের। ও ওই সময় অনেক ছোট ছিল, এখন বেশ মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো ওখানে আমরা দশ পনেরো মিনিট রেস্ট নিয়ে আবার রওনা দিয়ে দিই তেলেঙ্গানার উদ্দেশ্যে। যেতে যেতে ভোর হয়ে গেছে অলমোস্ট। আমরা রওনা দিচ্ছি রাত তিনটার দিকে, আর এখন বাজে হচ্ছে ছয়টা একান্ন। গাড়িতে সবাই ঘুমিয়ে পড়ছে, মাহি রেজা ভাই দুজনে ঘুমাইছে, আর সাব্বির ভাই সারা রাত জাগনা ছিল, আমাকে সাপোর্ট দিয়ে গেছে যাতে আমি গাড়ি চালাতে চালাতে ঘুমাই না পড়ি আর কি। তারপরে সকাল হয়ে যায়, আমরা আবার একটা ব্রেক দেই নাস্তা করার জন্য সকালের। তো এটা একটা আর এন আর, রাস্তার পাশে ফুড ভিলেজের মতো আমাদের দেশের। এখানে খাবারের বেশি অপশন ছিল না, ভোরবেলায় জন্য বেশি দোকান খোলেনি। তারপরে আমরা খাওয়া দাওয়া করে আবার রওনা দিয়ে দেই। তেরেঙ্গানুর কাছাকাছি আসতে আসতে আবার বৃষ্টি শুরু হয়ে যায়। এত বৃষ্টি যে বলার মতো না, মাঝে মাঝে এমন কিছু জায়গা ছিল যে সামনে কোনো ভিজিবিলিটি নেই। তো আমরা ওখানে ডিসাইড করি বৃষ্টির মধ্যেই যে আমরা ক্রিস্টাল মস্কটা একটু দেখে নেব, হয়তো বৃষ্টি থামবে। তো ক্রিস্টাল মস্কে আসার পরেও এত বৃষ্টি যে বৃষ্টি কোনোভাবেই থামে না। এটা হচ্ছে ক্রিস্টাল মস্ক ঢোকার গেটটা। যেহেতু বৃষ্টি আর থামে নাই, ওখান থেকে আমরা বের হয়ে যাই। বের হয়ে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। হোটেলের দিকে আসতে না আসতে বৃষ্টি একদম থামা শুরু হয়ে যায়। তো যাই হোক, ব্যাড লাক আমাদের। তারপরে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আমরা এসে পড়ি সি বিচ দেখার উদ্দেশ্যে। এটা হচ্ছে সেই ম্যাপে দেখতে পাচ্ছেন পান্তাই বাতু বুরাক, মানে বাতু বুরাক সি বিচ, যেটা অনেক সুন্দর। মানে একদম পুরো আবহাওয়াটা ওই সময় ঠান্ডা ছিল, একটু আগে বৃষ্টি হয়ে গেছে।
তো আবহাওয়াটা এত ফ্রেশ লাগতেছিল, মানে অসাধারণ একটা আবহাওয়া। আর এদিকে আমাদের খিদা লেগে গেছে, আমরা এখনও কিছু খাইনি, অলমোস্ট দুপুর হয়ে গেছে। এর মধ্যে একটু আমি আর মাহি একটু স্ন্যাপ নিয়ে দিই, আমাদের একটু ছবি টবি ভিডিও তুলে ফেলি এখানের। তারপর আরও কিছু সময় এখানে স্পেন্ড করে চিল করে এখান থেকে চলে যাই খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। এটা হচ্ছে সি বিচের পাশে যে রাস্তাটা, যেখান দিয়ে আর কি আপনারা আবার এক্সিট নেবেন। জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগছে। তারপরে খাওয়া দাওয়া করে আমরা চলে আসি সন্ধ্যার দিকে ওয়াটার ব্রেক নামে একটা জায়গা আছে এখানে, যেখানে আপনার অলমোস্ট চট্টগ্রামের আমাদের পতেঙ্গা সি বিচের মতো একটা ভিউ আসে এখানে। অনেক সুন্দর জায়গাটা, ওখানে অনেকক্ষণ আমরা স্পেন্ড করে টাইম করে তারপরে আমরা চলে যাই চায়না টাউন দেখার জন্য। এখানে একটা সুন্দর চায়না টাউন আছে, সামনে চায়না টাউনটা এই যে দেখতে পাচ্ছেন, চায়না টাউন ঢোকার একটা গেট। তো বলে রাখি, পেনাঙ্গে চায়না টাউন পাইছি, মেলাকাতে চায়না টাউন পাইছি এবং তেরেঙ্গানুতেও চায়না টাউন পাইছি। প্রায় অলমোস্ট মালয়েশিয়ার অনেক জায়গাতেই চায়না টাউনটা আছে। হয়ে যাওয়ার কারণে ওখান থেকে হোটেলে গেলাম। পরদিন ভোরে বের হলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে আমরা চলে যাব হচ্ছে বেসুতের উদ্দেশ্যে। জায়গাটার নাম বেসুত। ওখানে আপনার জেটি ঘাট আছে, ওই জেটিতে করে আমরা যাব পারহান্তিয়ানে। তো তার জন্য গাড়িটাকে তেল ভরা নিলাম, গাড়িতে তেলটা লোড করে নেই, কারণ যদি ওদিকে পেট্রোল পাম্প না পাই। মোস্ট জেটির কাছে চলে আসছি। আবহাওয়াটা অনেক সুন্দর হয়ে গেছে, আবার ঠান্ডা ঠান্ডা বোঝা যাচ্ছে যে ওইদিকে একদম পুরো সমুদ্র বা আইল্যান্ড আছে, পুরো ব্লু ব্লুইশ স্কাই, একদম সেইরকম লাগতেছিল জায়গাটা। জেটি বেসুতে আসার পরেই আমরা চারটা স্পিড বোটের টিকিট করে ফেলি, কারণ ওখান থেকে কিছুটা দূরেই, মানে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার জার্নি আর কি আপনার পুলাউ পারহান্তিয়ানের জন্য। এই জন্য স্পিড বোটের টিকিট করে ফেলি আমরা। রাখি লাংকাউইতে যেতে পারবেন আপনার প্লেনে করে, বাট পুলাউ পারহান্তিয়ানে যেতে হলে জাস্ট একটাই ওয়ে আছে, স্পিড বোট। তো স্পিড বোটের খরচ, তারপর হোটেলের খরচ, সব কিছুর কস্টিং আমি এই ভিডিও শেষে ইনশাল্লাহ জানিয়ে দিব আপনাদেরকে, সাথে থাকবেন। আমরা একে একে স্পিড বোটে ওঠা শুরু করে দেই। ফুল হওয়ার সাথে সাথেই আমাদের জার্নি শুরু হয়ে যায়। কিন্তু ভালোই লাগতেছিল, ঢেউগুলো অনেক হালকা ছিল। মাঝে মাঝে কিছু ভিডিও করতে পারিনি, কারণ ঢেউ এত বেশি হাই ছিল যে ভিডিও করার মতো ওয়ে ছিল না, মানে জাস্ট উড়ে উড়ে যাচ্ছিলাম এমন লাগতেছিল। তো এই এক ঘন্টা অনেক সেই একটা রোমাঞ্চকর একটা জার্নি ছিল। তারপরে আমরা এসে পৌঁছাই পুলাউ পারহান্তিয়ানের আইল্যান্ডের একদম ঘাটে। তো এখান থেকে আমরা নামা শুরু করি। এখানেও এসে দেখি বৃষ্টি, মানে আমাদের বৃষ্টি পিছন ছাড়তেছে না, বাট মাশাআল্লাহ অনেক সুন্দর একটা আবহাওয়া ছিল এবং অনেক সুন্দর একটা সিনারি ছিল, যেটা বলতে পারি একদম ওয়ার্থ it. কথা বলে রাখি, এখানে কোনো গ্র্যাব বা কিছু পাবেন না, এটা পুরোটাই চলবে হচ্ছে আপনার বোট সার্ভিসের উপরে। এখান থেকে টিকিট করে চলে যাব স্নরকলিং করার জন্য, যেটা লাইফ জ্যাকেট পরায় সমুদ্রের মাঝখানে ভেসে থাকে এবং আপনি চাইলে নিচে ডাইভ করতে পারবেন, করে দেখতে পারবেন নিচে কী আছে সমুদ্রের সৌন্দর্যগুলো। তো আমরা টিকিট করে নিছি, করে আমরা শুরু করি আমাদের জার্নিটা। প্রথমে যাচ্ছি হচ্ছে আপনার আরেকটা আইল্যান্ড আছে, ওই আইল্যান্ডটা দেখতে। আপনাদের সুবিধার্থে আমি ম্যাপে দেখা দিচ্ছি, দুই পাশে দুইটা আইল্যান্ড দেখতেছেন, দুইটা হচ্ছে পুলাউ পারহান্তিয়ানের।
এখান থেকে যাচ্ছি আমরা রোমান্টিক আইল্যান্ড দেখতে। আইল্যান্ডটার নাম হচ্ছে রোমান্টিক আইল্যান্ড। তো এখানে আপনার বড় বড় পাথর, ওই যে ওই পাশে দেখতেছেন ওটা আরেকটা আইল্যান্ড ছিল, এটা হচ্ছে আরেকটা আইল্যান্ড, সরি রোমান্টিক বিচ দেখতে যাচ্ছি। তো এই যে আসছি রোমান্টিক বিচে, এখানে জাস্ট একটু টাইম স্পেন্ড করি, ছবি টবি তুলে আবার আমরা রওনা দেই স্নরকলিং করার উদ্দেশ্যে, কারণ আমাদের মেইন উদ্দেশ্য এখানে স্নরকলিং করবো, যে জন্য আমরা একটা লাইফ জ্যাকেট পরে আসি, যে সমুদ্রে আর কি ভেসে থাকবো ওই জন্য। পানিটা এত সুন্দর মাশাআল্লাহ, এত ক্লিয়ার, মানে পুরো আকাশি কালার, বলার মতো না, প্রচুর সুন্দর ছিল। আমরা যেখানে স্নরকলিং করব সেখানে চলে আসছি আমাদের গন্তব্য উদ্দেশ্যে। এখানে আমরা আর কি পানিতে নামবো। এই যে এখানে অনেকে নামছে, নেমে শুরু করছে ওদের অ্যাক্টিভিটিস। তো এই জিনিসগুলো আমাদের তিনজনের কাছে নতুন ছিল। সাব্বির ভাই অনেক দেশ ঘুরছে, অনেক জায়গায় গেছে, সে করছে। তো আমাদের তিনজনের কাছে এটা পুরো একদম নতুন ছিল এক্সপিরিয়েন্সটা পুরো। নেমে পড়ছি অলরেডি, নেমে একটু নিচটা দেখলাম, দেখে অনেকক্ষণ ছিলাম। তো ভিডিও করা হয়নি, ফোনটা উপরে রাখা ছিল। রেজা ভাই উপরে যতক্ষণ ছিল আর কি ভিডিও নেওয়া হয়েছে। এখন স্নরকলিং করার পর অনেকক্ষণ এনজয় করার পর উপরে উঠে আসি, এসে আরেকখানে যাই আমরা শার্ক পয়েন্ট। তো যাওয়ার সময় এত বৃষ্টি শুরু হয়, পরে ওখানে না যেয়ে আমরা পাশেই আর একটা সি বিচ ছিল, মানে বিচ ছিল আর কি আইল্যান্ডটাতেই, ওখানে একটু ওয়েট করি যে ওইদিকে বৃষ্টিটা থামার জন্য। তারপরে আমরা আবার শুরু করি আমাদের জার্নি পুলাউ পারহান্তিয়ানের মেইন আইল্যান্ড যেটা, ওখানে আবার ব্যাক করি, করে ওখানে আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে আমরা আবার জেটির জন্য রওনা দেই, কারণ এত বৃষ্টি আমরা Terengganu আসছি থেকে একদিন থাকতে চাইছিলাম পুলাউ পারহান্তিয়ানে, বাট থাকিনি। এটা হচ্ছে আপনার ওই ফেরিঘাটে ওঠার যে রাস্তাটা, সেখানকার দৃশ্য অনেক সুন্দর ছিল। তো দেখতেছেন বৃষ্টি হচ্ছে এখনো, করার কিছু নেই, আমাদের লাকটা দিন অনেক খারাপ ছিল। আমরা আসছি পুলাউ পারহান্তিয়ান আইল্যান্ডে সকাল নয়টায়, আর যখন ব্যাক করতেছি এটা লাস্ট বোট ছিল পাঁচটায়। আমাদের সাথে আরও তিনজন ছিল, তার মধ্যে যারা দুইজন আছে তারা দুইজন, পাশে আর একটা বিচ আছে ওখানে নেমে পড়বে, পরে শুধু বোটে আমরা আর কি পাঁচজনে যাব। এই কারণে অনেক আপস অ্যান্ড ডাউনস হয়েছে, কারণ বোটে মানুষের ওয়েট ছিল কম আর সমুদ্রের ঢেউ ছিল অনেক উঁচু। অনেক সময় মনে হচ্ছিল যে বোট যেন সামন পাশ থেকে উড়ে আসতেছে। তো বোটের অবস্থা আসলে এত খারাপ হয়ে গেছিলো। তো আমরা আয়াতুল কুরসি পড়তে পড়তে আমরা শেষমেশ ঘাটে পৌঁছায় যাই। ব্যাক করার সময় এত ওয়ার্স্ট একটা এক্সপিরিয়েন্স ছিল, মানে জাস্ট স্পিড বোট মনে হচ্ছিল সামন পাশ থেকে উড়ে যাবে, এমন একটা ফিল হচ্ছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে চলে যাই, অনেক আপস অ্যান্ড ডাউনস যায় দিনটাতে। তারপর আমরা একটু পেট ভরে খাওয়া দাওয়া করি একটা ফেভারিট রেস্টুরেন্ট, এটা আমার মাহির সেকেন্ড টাইম তেরেঙ্গানুতে, এর আগেও আসছিলাম একবার তেইশ সালে। দেন ওখান থেকে রাত হয়ে যায়, রাতে সি বিচ দেখতে যাই, কারণ ওই দিন লাস্ট ডে, ওই রাতটা জাস্ট পার করে ভোরবেলা রওনা দিয়ে দেবো। তো আমরা রওনা দিয়ে দিছি আমরা আবার বাসায় ব্যাক করার উদ্দেশ্যে। তো আমি এখন আপনাদেরকে জানাই দিব হোটেলের কস্টিং, তারপর গাড়ির তেলের কস্টিং, তারপরে ফেরির কস্টিং, জেটির কস্টিং, কোথায় কত কত টাকা লাগছে সব কিছু। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পেজটি ফলো করবেন। আমাদের টোটাল আপ ডাউনে ফুয়েল লাগছে দুশো চল্লিশ রিঙ্গিতে, টোল লাগছে একশো দশ রিঙ্গিত, আর কাপল বেড যেটা কাপল রুম সেটা পার নাইট পড়ছে দুশো বিশ রিঙ্গিত। খাবারের জন্য পড়ছে আমাদের দুইজনের মিলে তিনশো রিঙ্গিত তিন দিনে। আর স্পিড বোটের জন্য পঁয়ত্রিশ রিঙ্গিত যাওয়া, পঁয়ত্রিশ রিঙ্গিত আসা পার পার্সন। ওখানে পার পার্সন আবার ট্যাক্স দিতে হয়, একটা ট্যুরিস্ট ট্যাক্স পঞ্চাশ রিঙ্গিত। আর স্নরকলিং যেটা আমরা পানিতে ভেসেছিলাম ওইটার গ্যাজেটসগুলো আইটেমগুলো সহ পঞ্চান্ন রিঙ্গিত পার পার্সন দিতে হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটি ভ্লগে। ধন্যবাদ।